আশ্চর্য কথা তো, কেউ নাই, ভলান্টিয়ার নাই, কোনো ভলান্টিয়ার কি নাই? এই গাড়ির আশেপাশে, আমি মাইক দা কইতেছি, আপনারা থামেন, সবাই কইলে বাজার হয়ে যাব। এই গাড়ির আশেপাশে যেই সমস্ত যুবক ভাইরা ওখানে আসো, কথা বলতেছ, হয় মাঠে আসো, এখান থেকে সরো, এখান থেকে সরো। আশ্চর্য কথা, এত জোরে আওয়াজ করে ওখান থেকে এখানে। বাধা দিয়ে না ওইখান থেকে, প্লিজ। না, আপনি বলবেন না ওখান থেকে, আপনার কথা ওখান থেকে বলাটা রং, বলবেন না ওখান থেকে রং। আপনি রং উঠলেন কেন এইভাবে? তাহলে আপনি এখন বল, আগে ইনফরমেশন দিতেন, আগে বলতেন। না না, এটা এটা ওখান থেকে বললেন কেন? না না, আপনি ওখান থেকে বলবেন কেন? আমি কি বদনাম করার জন্য আসছি এখানে? হ্যাঁ বলেন, বদনাম করার জন্য আসছি? দাওয়াত দিলেন কেন? কেন দিলেন আপনি দাওয়াত এখানে? না না, আপনি না না না, আমি এটা পছন্দ করি না। ওখান থেকে আমাকে ডিরেকশন দেওয়ার কে উনি? ওখান থেকে ডিরেকশন দিবে কেন ওখান থেকে? না না, আমি এটা পছন্দ করি না। হোক সে, জি, এটা ওই যে আপনিও কইতেছেন, আমি কার বদনাম করতে আসছি আমি এখানে? আমি কেউ কোন আপনি করেন না। আমি আসছি মুন্সিগঞ্জ থেকে, আমার বাড়িও মুন্সিগঞ্জ, আর এখানে লিখেও দিছে আমি আমাদের মুন্সিগঞ্জ শহর জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করি, মার্কাজ মসজিদের। তো এই মার্কাজ মসজিদের ঠিক প্রান্তে 1 মিনিট লাগে একটা কেল্লা আছে, ইদ্রাকপুর কেল্লা, ঐতিহাসিক ইদ্রাকপুর কেল্লা। লালবাগেও একটা কেল্লা আছে। মিরপুরে আমি যেখানে পড়াশোনা করছি সেখানে যে কথা বলতে চাইলাম, এই কেল্লার মধ্যে বড় বড় কূপ আছে, কূপ, কুয়া, কুয়া বুঝেন তো? বড় বড় কূপ, কুয়া আছে। এই মাইকটা জ্ঞানের জ্ঞানের করে কে? এটা এটা দেখো তো ক্লিয়ার না? এই যে জ্ঞান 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 জ্ঞান, হ্যাঁ না, এটা একটু দেখো। হ্যাঁ, বড় বড় কুয়া আছে। তো এই কূপের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, কূপ থেকে বাঁচার জন্য দুইটা জিনিস লাগে। বলেন কয়টা? কূপ থেকে বাঁচার জন্য দুইটা জিনিস লাগে। নম্বর 1, একটা রশি লাগে, মজবুত একটা রশি লাগে। 2 নম্বর হলো উপরে শক্তিশালী লাগে। উপরে বাজান, এটা বন্ধ করে দাও তুমি, মনে যেমন রিপিট আসে। তাহলে যেই কথাটা বলতে চাইলাম, কূপের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, কূপ থেকে বাঁচার জন্য দুইটা জিনিস লাগে। একটা হলো মজবুত রশি লাগে, 2 নম্বর হলো উপরে শক্তিশালী লাগে। ঠিক কিনা বেঠিক?
রশি যদি দুর্বল হয়, উপরে যিনি আছেন তিনি যদি সবল হন, যেই মানুষটা কূপের মধ্যে পড়ে গেছে, বাঁচার জন্য রশি ধরে টান দিলে কূপের মানুষ রশি ছিঁড়ে কূপের মধ্যেই থাকবে, বাঁচতে পারবে না। ঠিক আছে নি? আর উপরে যিনি আছেন তিনি যদি দুর্বল হন, রশি যদি সবল হয়, যেই মানুষটা কূপের মধ্যে পড়ে গেছে, কূপ থেকে বাঁচার জন্য রশি ধরে টান দিলে উপরে যে আছে সেটা কূপের মধ্যে পড়বে কি পড়বে না? বাঁচতে পারবে না। তাহলে রশিটাও মজবুত লাগবে, উপরে যিনি আছেন তিনিও মজবুত লাগবে। 2 নম্বর ভূমিকাও শেষ। আল্লাহ বলেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া থাকার জন্য বাড়ি দিলেন জান্নাত। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন থাকার জন্য বাড়ি দিলেন জান্নাত। আর জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরমান জারি করলেন। এর মাঝখানে লম্বা আলোচনা আছে, আমার যেটা বলা উদ্দেশ্য আমি সেই দিকে আলোচনায় চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরমান জারি করলেন, কুল আহবিতু মিনহা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম তোমরা জান্নাত থেকে নেমে যাও, মিনহা আয় আল জান্নাহ, জান্নাত থেকে নেমে যাও। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে নামায় দিলেন। আশ্চর্য কথা তো, কেউ নাই, ভলান্টিয়ার নাই, কোনো ভলান্টিয়ার কি নাই? এই গাড়ির আশেপাশে, আমি মাইক দা কইতেছি, আপনারা থামেন, সবাই কইলে বাজার হয়ে যাবে। এই গাড়ির আশেপাশে যেই সমস্ত যুবক ভাইরা ওখানে আসো, কথা বলতেছ, হয় মাঠে আসো, এখান থেকে সরো, এখান থেকে সরো। আশ্চর্য কথা, এত জোরে আওয়াজ করে ওখান থেকে এখানে। এটা তো একটা ক্লাস, কি এটা একটা ক্লাস না? ক্লাসে ডিস্টার্ব হলে কিন্তু ক্লাস করা বড় কঠিন হয়। আর আমার একটা বদ অভ্যাস হলো, ডিস্টার্ব হলে আমি ক্লাস করতে পারি না। এই জন্য আমি কিন্তু আগেই গুছাই নিয়েছি, ওঠাউঠি করা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না। এমনিতেই বলি নাই, ক্লাসের নিয়ম শৃঙ্খলা ঠিক করার জন্যই বলছি।
আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ। বারবার চাইতেছি মনোযোগটা এদিকে নেওয়ার জন্য, আওয়াজে খালি মনোযোগটা খালি সরে যাইতেছে, কথা ভুলে যাই আমি, ডিস্টার্ব হইলে পরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া থাকার জন্য বাড়ি দিলেন জান্নাত। জান্নাতের মধ্যে একটা ফরমান জারি করলেন, আদম জান্নাত থেকে নেমে যাও, জান্নাত থেকে নেমে যাও। এই কথাটা বলতে যে আদমকে জান্নাত থেকে নামায় দিলেন, কিন্তু আল্লাহ বললেন তোমরা নেমে যাও। বহুবচন শব্দ ব্যবহার করলেন। আরবিতে এককে এক বচন বলা হয়, দুইকে দ্বিবচন বলা হয়, তিনকে বহুবচন বলা হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একা বের করলেন আর বললেন তোমরা নেমে যাও। কেন বহুবচন বললেন? শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করেন নাই, সাথে সাথে আমাদের মা হাওয়া আলাইহাস সালাম ছিলেন, সাথে আরও একজন ছিল, তার নাম হলো ইবলিস। ঠিক কিনা? তো কয়জন হইছে? তাহলে তোমরা নেমে যাও, এক নম্বর তাফসির। দুই নম্বর তাফসির হলো, মুফাসসিরিন কিরাম বলেন, প্রত্যেকটা সন্তান তার বাবার ঔরসে থাকে। আমরাও বলেছিলাম আমরা আমাদের বাবার সন্তান, আমরা আমাদের বাবার ঔরসে জান্নাতে ছিলাম। সে হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম নেমে যাও, বনি আদম তোমরাও নেমে যাও। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। এখানে খালাকনাকুম দ্বারা উদ্দেশ্য হলো আদম, সাওয়ারনাকুম দ্বারা উদ্দেশ্য হলো বনি আদম। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেন, আদম, বনি আদম, তোমরা জান্নাত থেকে নেমে যাও জামিআ, সবাই। তাহলে দুই নম্বর তাফসীর অনুযায়ী আমরা বুঝলাম আমাদের বাড়ি ছিল জান্নাত, এখন আমাদেরকে নামায় দিছেন কে? আল্লাহ তাআলা আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিয়া পুরা দুনিয়াটাকে একটা কূপ বানাইয়া, পুরা দুনিয়াটাকে একটা গহ্বর বানাইয়া, এই দুনিয়া নামক গহ্বরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে গোলাম, আমি তোমাদেরকে দুনিয়া নামক গহ্বরের মধ্যে ফেলে দিয়া ক্ষান্ত হই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিষ্কৃতি দেওয়ার জন্য, তোমাদেরকে বাঁচানোর জন্য, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হেদায়েত নামক একটি রশি ঝুলায়া দিলাম। বলেন কি নামক রশি? সবাই জবান খোলা বলেন, রশির নাম কি? হেদায়েত নামক একটি রশি ঝুলায়া দিলাম। রশি শব্দটা যেহেতু এসে গেল, রশি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশি মজবুত করে ধরো। জবান খুলে বলেন না, কার রশি? আঙ্গুলটা উঠে শীতের মধ্যে কষ্ট হলেও আঙ্গুলটা সোজা করে বলেন না, রশি কার? আল্লাহর রশি মজবুত করে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রশি শব্দটা ব্যক্ত করতে যায়া আল্লাহ রাব্বুল আলামিন যেই শব্দটা ব্যবহার করেছেন সেই শব্দটা হলো হাবলুন। বলেন শব্দটা কি? হাবলুন শব্দের অর্থ হলো একটি রশি। বলেন কয়টি? হুজুররা ঠিক আছে নি? হাবলুন শব্দের অর্থ হলো একটি রশি। বলেন কয়টি? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কয়টি রশি ধরার জন্য বলেছেন? তো আপনারা কয়টা ধরবেন? একটা তো আবার অনেকে দুইটাও ধরে, আটটাও ধরে, আট রশিও ধরে। এক রশি এ কাজ হয় না মনে হয়, আপনাকে আট রশি লাগে না? আল্লাহ আপনাকে এক রশি দিছে আর আপনারা আট রশি ধরা শুরু করে দিছেন। সব রশি ছাড়েন, এক রশি ধরেন। বলেন রশি কয়টা? এত রশি রশি করলে ফেস লেগে যাব। ওয়াজ কইরা লই, ওয়াজ কইরা লই, কথা না শুনলে ফেস লেগে যাব। আসল কথা শুনতে বুঝতে হইব, প্রত্যেকটা কথা বুঝতে হবে। ক্লাস করে কালকে এই ওয়াজ আবার রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে, চার দোকানে, ঘরে ঘরে করতে হইব। ওয়াজ খুব করলো, আজকে হুজুর একটা ওয়াজ করছে রে। এরপরে জিজ্ঞাসা করে একজনে যে কি রে কি ওয়াজ করছে, সেইটা তো কইতে পারি না। কি তাহলে আমি কিন্তু ওয়াজ করতে আসি নাই, ওয়াজ করবো আজকে সাইদ সাহেব। আমি একটু মিলাই টিলাই দিয়া এরপরে ইনশাআল্লাহ চলে যাব। বলেন কার বদনামি? বাধা দিয়ে না ওইখান থেকে প্লিজ। না, আপনি বলবেন না ওখান থেকে, আপনার কথা ওখান থেকে বলাটা রং, বলবেন না ওখান থেকে রং। আপনি রং উঠলেন কেন এইভাবে? তাহলে আপনি এখন বল, আগে ইনফরমেশন দিতেন, আগে বলতেন না না এটা এটা ওখান থেকে বললেন কেন? না না আপনি ওখান থেকে বলবেন কেন? আমি কি বদনাম করার জন্য আসছি এখানে? হ্যাঁ বলেন, বদনাম করার জন্য আসছি? দাওয়াত দিলেন কেন? কেন দিলেন আপনি দাওয়াত এখানে? না না আপনি না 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 আমি এটা পছন্দ করি না। ওখান থেকে আমাকে ডিরেকশন দেওয়ার কেউ নেই। ওখান থেকে ডিরেকশন দিবে কেন ওখান থেকে? না না আমি এটা পছন্দ করি না।
হোক সে, জি
আপনি ঝগড়া করেন না, অন্যের বদনাম করার দরকার নাই, এই কথাটাও ঠিক আছে।
এটা ওই যে আপনিও কইতেছেন আমি কার বদনাম করতে আসছি আমি এখানে? আমি কেউ কোন আপনি করেন না,
টিটকারিমূলক কথা বলেন না, ওয়াজ করতেছেন তো আপনি রাগ করেন না। আমি তো আপনার ভালোর জন্যই বলতেছি, আপনি
আপনি করেন বয়ান। আপনি কোন ধরনের কথা বললেন যে বদনাম করেন না কথাটা?
এখানে কোনো বদনামি হয় না, এখানে যা হচ্ছে কোরআন তাফসীর থেকে হচ্ছে।
আপনি কোন ধরনের কথা বললেন বদনাম করেন না কথাটা?
কেউ এখান থেকে সাটার তার কোনো ক্ষমতা রাখে না। এখানে বয়ান
উনি তো বলে নাই, বলছে আমাদের মুসল্লিরা।
একটু মাইকটা দেন, একটু মাইকটা দেন, একটু আমার কাছে।
এটা একটা কথা হইল?
আমি বলতেছি আপনার ভালোর কথা, আপনি আমার
সবাই বসুন।
সবাই ভালোই করেন আপনারা।
এখানে মুফাসসিরিন কালাম কোরআন থেকে হাদিস থেকে আলোচনা করছেন। এখান থেকে যদি কারো বিরোধী কথা যায়, মুফাসসিরকে কথা বলার কোনো অধিকার সে রাখে না। মুফাসসির এমন কোরআন থেকে কথা বলবে সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, নাজায়েজ কাজের বিরুদ্ধে, শিরিক কাজের বিরুদ্ধে, যে ধরনের কথা, যে কারোর বিরুদ্ধে কথা যায়, কেউ কোনো কথা সাউন্ড করার অধিকার রাখে না। কোরআন থেকে কথা বলবে, হাদিস থেকে কথা বলবে। যদি কারো এই কথার বিরুদ্ধে, যদি কারো বিরুদ্ধে যায়, সে ওখান থেকে জ্বলবে আনা ঠিক হবে, কিন্তু ওখান থেকে একটা সাউন্ড করার অধিকার রাখতে পারবে না। কোরআন থেকে আলোচনা চলবেই চলবে, বাতিলের বিরুদ্ধে চলবেই চলবে। যদি এই কোরআনের আলোচনা থেকে যদি কারো মেসেজ নেওয়ার প্রয়োজন মনে করেন নিবেন, যদি প্রয়োজন না মনে করেন আল্লাহর নাম নিয়ে চলে যাবেন। তারপরও মুফাসসিরিন কেরামের উপর, কোরআনের কথার উপর, হাদিসের কথার উপর আমরা কেউ একটা শব্দ করব না ইনশাআল্লাহ তাআলা। আমাদের মাহফিল চলছেই চলবে ইনশাআল্লাহ।
উচিত হইল ওলামায়ে কেরাম ভুল ধরবে। আপনাদের ইমামরা কি করে? আপনারা যদি ভুল ধরেন আপনাদের ইমামরা কি করবে? এই জন্য আমি প্রথমেই বললাম স্টেজ কিন্তু আপনাদের সুন্দর হয় নাই। প্রথমেই কিন্তু কথাটা বলছি, কেন বলছি একটা কারণ স্টেজ রাখতে হয় ওলামায়ে কেরামের জন্য। আরেকটা কথা বলে দিই, সভাপতি সব বলছেন, আমাকে থামাই দিতে বলছেন, আমি থেমে গেলাম, কিন্তু থাইমা যাওয়াটা সমাধান না। এই জন্য আপনারা ভবিষ্যতে আরও একটা পরামর্শ দিই, মাহফিলের সভাপতি বানাবেন, সভাপতি যিনি আলোচনা করবেন সভাপতি কথা বলবে, যিনি এখানে বয়ান করবে কোনো ভুল যদি বলে থাকে সভাপতি গ্রাউন্ড দিবে যে আপনি এটা ভুল বলছেন, সঠিকটা বলেন। কিন্তু বলবে কিভাবে? সভাপতি বানাবেন একজন আলেমকে, তখন এটা সম্ভব। কিন্তু আমরা আমাদের সামাজিকতা রক্ষা করতে যা ইসলামকে পদদলিত করে ফেলতেছি।
আপনারা রাগ করেন আর যাই করেন, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আপনি যত কথাই বলেন, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আলোচনার মধ্যে এদিক সেদিক কোনো কথা গেছে? তাহলে এই কথা কেন আসবে রে ভাই? আল্লাহর হস্তে এরকম বলবেন না প্লিজ, ইনশাআল্লাহ। যিনি বলছেন ভাই বুঝেন না এই জন্য বলছেন, তিনি যেন চলে না যায়, পুরা বয়ান যেন শোনে। তিনি যদি পুরা বয়ান না শোনে তাহলে তার মধ্যে গোমরাহি ঢুকবে। প্রথমেই বলছি কথাটা, আমি কমপ্লিট শুনতে হবে কথা। কথা শেষ হওয়ার আগেই যদি আপনি আঙ্গুল টিপেন তাহলে তো আরেক রকম হলো, এই জন্য এটা করবেন না। আল্লাহ হেফাজত করেন। আর কেউ ভালোর জন্য বদনাম করেন না, এই কথাও কেউ করেন না, এটাও কিন্তু খারাপ কথা। বদনাম বলার হলে হলে করবো, গিবত বলা হারাম, গিবত বলা ওয়াজিব। গিবত বলা হারাম, গিবত করা ওয়াজিব। মাসলা তো একটাই জানেন আপনারা, যে গিবত বলা হারাম, হারাম, হারাম। অন্যায়ের ব্যাপারে, শিরকের ব্যাপারে গিবত বলা ওয়াজিব। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম। দলিল, এটা দলিল, কোরআনের আয়াত এটা। ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক এটা। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আমি যে কথাটা বুঝাইতেছিলাম আয়াত থেকে, বলেন রশি কয়টা? তো ধরবেন কয়টা? সব রশি ছাড়েন, এটা কি বদনাম? এক রশি, দুই রশি, তিন রশি, পাঁচ রশি, সব ছাড়েন, এক কালিমার রশি ধরেন। এই কথায় যদি কারো ব্রেনটে আঘাত লাগে, আমি তো আপনাকে আঘাত করার জন্যই আসছি, আঘাত দিয়ে যদি তাওহীদের উপরে আইসা পড়েন, এই জন্যই তো মাহফিল, এটা তো বুঝতে হবে। সব ছাড়েন, একটাই ধরেন, তার নাম। আর তোমরা ওখানে দাঁড়ায় দাঁড়ায় শোনো, ভিতরে আর আবে না তোমরা। তোমরা ভিতরে আইলে মনে হয় অসুবিধা, ঝগড়া দেখতে আইসো কিন্তু ওয়াজ শুনতে আসো না। ঢোকো ভিতরে, তাড়াতাড়ি ভিতরে আসো, ছোট ভাইরা আসো। টাক, আমি মাইক দা করলে শুনে না, আপনি মুখ দা করলে শুনবো। আমাদের দেশের যে অবস্থা, আল্লাহ হেফাজত করেন, কারণ আমিন। তাহলে যে কথাটা বুঝাইতে চাইলাম, রশি কয়টা? রশি শব্দের ব্যাখ্যা করতে যায় মুফাসসিরিন কেরাম অনেকগুলি ব্যাখ্যা করেছেন, তন্মধ্য থেকে দুইটা। নম্বর এক, রশি শব্দের এক নম্বর ব্যাখ্যা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রশি শব্দের এক নম্বর ব্যাখ্যা হলো কালিমা, ঠিক কিনা? রশি শব্দের দুই নম্বর ব্যাখ্যা হলো আল কোরআনু কিতাবুল্লাহ, এই মাহফিলের সামনে যদি আওয়াজ করতে হয় একটু বাইরে যেয়ে করেন, যা করার, অন্তত পক্ষে এই মানুষগুলোর কিছু শুনতে দেন আল্লাহর হস্তে। ওই জায়গায় যান গা, অন্য।